মুরগা সালুনটা রান্না করলে গরুর গুস্তটা ফাঁক উঠলে গন্ধটা না হওয়াইলে তোমার মাথাটা খারাপ হইয়া যায় গিয়া, কি আর বেনাবাজি কি আর নাবাজি ফেস লাগে না। একাই অরুরি অরুরি একটা ডাক দিয়া রইছে, ঠিক কিনা কও? আবেগের ঠেলায় বউয়ের আম্মারে খেলাওয়ান যেত না। আবেগের ঠেলায় বউয়ের আম্মাটা হন যেত না। বউয়ের আদর করতে করতে কুলো লইয়া কোনো আপত্তি নাই, কিন্তু আম্মা কোন যেত না, কোন যাব রে? আর আম্মা কইয়া লাইলে কি তার বউ থাকবো? সেই কথা কারাই বুঝাইবো তারে? আপনার রাগাইয়া বড় আমি ধরে ধরে কথা কয়, ঠিক নি রে? কেডাই বুঝাইব? কইতে তো আসি আজ সত্তর পঁয়ত্রিশ বছর হয়ে গেছে না ওয়াজ করি। সান্দিনা কি কম ওয়াজ করছে? এমন কোনো গ্রাম আছে রে আমি ওয়াজও গেছি না? সান্দিনা তো এমন কোনো গ্রাম নাই, এই আরঙ্গে তো আইসি কয়বার, ঠিক নেই? বুঝাইতাছি না, তোমরা বুঝ মানো তোমরা। আচ্ছা বুঝ লইয়া যাইবা বাদ, মাননের নিয়ত কইরা বও, আর নইলে এই কথা শুননা লাভ নাই, কান সুখ কইরা যাইবা, লাভ হইতো না। তুমি তোমার ফির সাহেবের নামে কইয়া লাউরা দি আল্লাহ তালানহু, তোমার কলজা কত রইছে, তুমি কার ব্যাপারে কি লাগাইছ? সাহাবাদের ব্যাপারে আল্লাহর নির্দিষ্ট হুকুম আছে, যত বড় আরে তাবিদের ব্যাপারেও তো এটা লাগান যেত না, তাবিদের ব্যাপারে লাগান যেত না, তাবে তাবির ব্যাপারে লাগান যেত না, বড় পীর আব্দুল কাদের জিলানী তোমরা যে কও লাগান যাইতো না, ইমাম আবু হানিফার ব্যাপারে লাগান যাইতো না, ইমাম শাফির ব্যাপারে লাগান যাইতো না, কহেনের কোন সলিমুদ্দি কলিমুদ্দি তুমি নামের পিছে লাগাই দাও রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এখনো টের পাইছো না কত দানে কত চাউল, ঠিক কিনা কও? খুব সাবধান। এই ছেলে, এই উঠছো কেন? এদিকে আসো বাবা, আসো। এই যুবক, হ্যাঁ দরজা। একটা লোকও ভাই উঠছেন না, মাত্র মাহফিলটা শুরু হইছে, দেরি হইলে উঠতে যাই গেম যে অনেক দেরি হইছে আর ভাল লাগতেছে না হুজুর যাই গাই, কিন্তু মাত্র শুরু হইছে, ওয়াজটা শুরু হইছে না, আপনি উঠতে যাবেন গা, দোকানটা খুললে সারছে না, কয় বাহি দেন, এটা কি হইলো? আয় তারা বসাও, বাচ্চাটা বসাও, বসো। একটা লোক উঠতে দিয়েন, কেউ উঠতে গেলে আপনারা দয়া করে বসাই দিয়েন বুঝাইয়া, এটা উঠে উঠির জায়গা না তো। অনেকে আমারে কয় যে হুজুর আপনি তো জোর করে ওয়াজ শোনানের ঠেয়া কি সব মাহফিল দিয়ে আপনি এটা করেন, কেউ উঠটা লাইলো বই উঠটা লাই তোলাইলে যাতা দিয়া বয়াই রেহ্যাঁ, আমি কি হুদুদি করি? আমি তো বুঝছি হইনে তার ইটা করি, কারণ চিনি এখনো মনে করে একটা বাড়ির ভিতরে চিনি আছে, এটা যদি এবারটা ইচ্ছা করে খায় তিতা নামিডা, আরে কথা কয় না, আবার ইচ্ছা করে সামিজ দিয়া চিনি খাইতে আছে, কিন্তু ফরে ফরে তিতা লাগে না মিঠা লাগে? চিনি, কিন্তু আবার খাইতো চায় না। এবারে দুইজনে জাতা দিয়া দৌড়িয়া সামিজ দিয়া আড়া দিয়া তারপরে যদি কুদ্দুর লাগাই দেয়, কি তিতা লাগে না মিঠা লাগে? তাহলে চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, এটারে জোর করে খাওয়াইলেও মিঠা। ওয়াজ ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে বাইন্ধ রাখা শুনাইলেও সোয়াব। কেউ যাইতে লইলে তারে বাইন্ধা লাইবেন, তারে বুঝাইয়া রাখবেন, যেমন হোক রাখবেন, ওয়াজ শোনাই দেন। হেদায়ত কোন কথায় কার হয়ে যাবে এটা বোঝা বড় মুশকিল, ঠিক কিনা কও? তো কোন কথায় নামাজ ধরে লাগবে এটা আমরা বুঝতাম পারতাম না, কোন কথায়তে হয় এই রোজা থাউন শুরু করবো আমরা বুঝতাম না, কোন কথাইতে ভালো হয়ে যাবো আমরা বুঝতাম না, কোন কথাইতে সুদ ছাইড়া দিব আমরা বুঝতাম না, কোন কথাইতে ঘুষ ছাইড়া দিব আমরা জানি না। সুতরাং আমাদের দায়িত্ব হলো শোনাই দেওয়া, রহমত বরকত নাজিল করার দায়িত্ব আল্লাহ, ঠিক কিনা কও? কিন্তু হোনাই দেওয়ার লাগবো, আপনি না হোনাইয়া তার তা আশা করতেন পারতেন না। তারে বাইন্দারে কইলে হোনাই দিতে হইব দুই কথা, আল্লাহ কমালা তারে বদলাইলে বোঝা বড় মুশকিল, ঠিক কিনা কও? ভাইও, এই হারা গুহাটার মধ্যে গেছে গা নির্জন একটা গুহা, দুনিয়ার মানুষ থেকে বিচ্ছিন্ন, জনপদের মাঝে মানুষ বাস করে, আর নবীজি আমার একাকী গুহার ভিতরে বসে আছেন ধ্যানমগ্ন। তিনি চিন্তা করতেছেন এই মানুষগুলোকে কেমন করে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা যায়, গোমরাহি থেকে কেমন করে হেদায়েতে নিয়ে আসা যায়, কুফর থেকে কেমন করে ইসলামে নিয়ে আসা যায়। তিনি গবেষণা শুরু করলেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল আসলেন, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী হেরা গুহায় ধ্যানমগ্ন, জিবরাইল আলাইহিস সালাম এসে সালাম দিলেন। খুব খেয়াল, গভীর মনোযোগ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম। জিবরাইল এসে কয় মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? সবাই বলেন কি পড়তে হয়? দরুদ পড়তে হয়। আমাদের মানুষ সহজ করে বললে বুঝে সাল্লাল্লাহু আলাইহি ওয়া, এইটাও সংক্ষিপ্ত একটা দরুদ। সবচেয়ে ছোট্ট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দায়িত্ব হলো শোনাই দেওয়ার। আল্লাহ নবীজিরও কইছে, নবী গো আপনি জোরাজুরি করে না থাকলে দাওয়াত দিতে থাকেন, কম মালাকারে টান দিয়া লাম, এটা আমি আল্লাহর চিন্তা। আমিন কয় না দি জোরে কন। তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালাম এসে ডাকলেন, ও মুহাম্মদ।
জোরে বলতে হবে ও মোহাম্মদ। জীবনে একবার দরুদ পড়া ফরজ, জীবনে একবার দরুদ পড়া ফরজ। মজলিসে প্রথম পড়া ওয়াজিব, এর পরের বার পড়া সুন্নাহ। এটা আপনি খেয়াল করে মনে রাখতে হবে। এই মজলিসে আমরা যতবার নবীর নাম শুনব আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন কোন। জিবরাইল এসে কয় মোহাম্মদ, আহারে জোরে মোহাম্মদ, এই দরুদ পড়া কি এই একবার না বারবার? প্রতিদিন, একদিন না প্রতিদিন, প্রতি সপ্তাহ একদিন না প্রতি সপ্তাহ, প্রতি সপ্তাহ না প্রতি মাস, প্রতি বছর, সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবীজিরা ইয়া ডাক দিছে পরে, নবীজি কয় কে? কয় আমার নাম জিবরাইল, আমি আল্লাহর ফেরেশতা। আজকে থেকে আপনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। সুবহানাল্লাহ বলবেন না? কথার ওজন দেখেন। মক্কা শরীফে ফুট চিনে বাপ দিয়া, যেমন আমরা দেশে যদি আইয়া কয় চাচা, কয় কেন? কয় আমি আব্দুল কুদ্দুসা না। কয় কেডা তোমার চিনলাম না। কয় পশ্চিম পাড়া আব্দুর রহিমের ফুত আমি। ও রহিম রহিম বুঝলি? এই সৌদি আরব আর আলগা করে জিগান লাগে না। সৌদি আরব একবারে কয় আব্দুল কুদ্দুস ইবনে আব্দুর রহিম, এই এলাকা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আমরা নবীর নাম ছিল মোহাম্মদ, আব্বার নাম কি? না কথা কেন, আব্বার নাম কি? তা নবীজির আইয়া জিব্রাইলে কি কয় দেখেন, কয় ও মোহাম্মদ, আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। তো নবীজির চিন্তা তো হইলাম কেডা? কয় আপনি হইলেন মোহাম্মদুর রসুলুল্লাহ। এই দায়িত্ব শুরু হইল নবীজির। লম্বা কথা সবটি বলা আমার উদ্দেশ্য না। আল্লাহর নবী সর্বপ্রথম দাওয়াত দিলেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে। আনহা না আনহু, কথা কয় না আনহু না আনহা। বেড়ায় যদি হয় তৈল হইব আনহু, আর মহিলা হইলে হইব আনহা। তাইলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন, মাশাআল্লাহ। তাহলে পুরুষ সাহাবাদের নাম শুনলে আমরা পড়ব আনহু, মহিলাদের নাম শুনলে পড়ব আনহা। কিন্তু আফসোস কি জানেন, কোন জায়গার কোনটা লাগান লাগবে ওইটা আমরা তারা শিখছে না। আমি বাংলাদেশে কয়দিন ধরে শুনতে আসি, কোনো কোনো ফির সাহেবের নামের লগে দিও কয় রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কয়নিও? আব্বা আপনি যে কি কারবারটা করছেন আপনি বুঝছেন না। সাহাবারারে রাদিয়াল্লাহ তাআলা আনহু বলার পিছনে দলিল আছে, কারণ আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কয়, এই আমার নবীর যারা সাহাবা তারার ব্যাপারে আমি খুশি, আমার ব্যাপারে তারা খুশি। এই কথাটা কি সলিমুদ্দি কলিমুদ্দি ফির সাহেব লাট সাহেব আমরা কেউ এর ভিতরে পক্ষে কোরআন শরীফে আসে নাই, আসছে সাহাবাদের পক্ষে, ঠিক কিনা কও? কোরআন শরীফের আয়াত রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আলা সাহাবাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে সাহাবারা খুশি। তোমার ফির সাহেব যত বড় লাট সাহেব হোক, তোমার ফির সাহেব যত বড় বুজুর্গ হোক, তোমার ফির সাহেব গোনা থেকে মুক্ত না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল আম্বিয়া ও মাসুমুন, সমস্ত নবীগণ মাসুম নিষ্পাপ, তাদের গোনা নাই। এছাড়া পৃথিবীতে যত মানুষ আছে তাদের কম হোক বেশি হোক গোনা আছে। এইটা যদি তুমি স্বীকার না করো তাইলে তোমার ঈমান থাকবে না, ঠিক কিনা কও?